আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ আমি ডুমুরের একটা নিরামিষ রেসিপি শেয়ার করছি। তার জন্য বেশ কিছুটা ডুমুর নিয়েছিলাম। আর ডুমুরগুলোকে আমি, যেহেতু ডুমুর কাটতে একটু দেরি হয়, রাতে কেটে সারা রাত আমি পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। সকালে এইভাবে করে পানি থেকে তুলে 2 থেকে 3 বার খুব ভালোভাবে ধুয়ে নেব। আগে আমার ডুমুরের অনেক রেসিপি দেওয়া আছে আমার চ্যানেলে, ওখানে ডুমুর কাটার পদ্ধতি দেওয়া আছে, সেই কারণে আর ডুমুর কাটাটা দেখালাম না। বেশ কিছুটা আলু এখানে নিয়ে নিয়েছি। দুরকমভাবে ডুমুর কাটা যায়, তো এই পদ্ধতিটাই আমার কাছে সহজ মনে হয়। তো এইভাবে সাইড থেকে কেটে কেটে নিয়েছি ডুমুরগুলোকে, মাঝখানের দানাটা ফেলে দিয়েছি। লবণ আর হলুদ দিয়ে দুটো সিটি দিয়ে ডুমুরটাকে আমি সিদ্ধ করে নেব। বড় কাপের 1 কাপ পানি দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। তো ওইদিকে ডুমুরটা সিদ্ধ হতে থাকে, এদিকে একটা মশলা আমি বেটে নেব। এখানে গোটা জিরা নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়েছি আর কয়েক টুকরো আদা নিয়েছি। এটা আমি শিলের মধ্যে বেটে নেব। আপনারা গ্রাইন্ডার জারেও বেটে নিতে পারেন। আর জিরাটা একটু শিলে বাটলে টেস্টটা একটু বেশি হয়, সে কারণে যখন আমার হাতে সময় থাকে আমি শিলের মধ্যেই বেটে নিই। এমন না যে গ্রাইন্ডার জারে বাটি না, হাতে সময় ছিল তাই একটু শিলে বেটে নিলাম। দুবার করে বাটবো, একটু মিহি পেস্ট বানাবো। আজ তো আমি ডুমুরটা নিরামিষভাবে বানাচ্ছি। আমার চ্যানেলে পেঁয়াজ রসুন দিয়ে ডুমুরের রেসিপি আছে, মাছ দিয়ে ডুমুরের ঝোল আছে, চিংড়ি মাছ দিয়ে ডুমুরের রেসিপি আছে। আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ওখানে ক্লিক করে নিয়ে দেখে নিতে পারবেন। আর আমার চ্যানেলটাকে ভিজিট করলেও আপনারা দেখে নিতে পারবেন এই রেসিপিগুলো। এই তো মশলাটা আমার খুব সুন্দরভাবে বাটা হয়ে গেছে, আর ওদিকে ডুমুরটাও সিদ্ধ হয়ে গেছে। নিরামিষ দিনে এইভাবে একবার ডুমুর বানিয়ে দেখতে পারেন, অসাধারণ টেস্ট হয়। আর ডুমুর খেতে তো আমি ভীষণ ভালোবাসি। আমার মতো কে কে ডুমুর খেতে ভালোবাসেন সেটাও কমেন্টে জানাতে পারেন। শিলটা ধুয়েও একটু পানিটা নিয়ে নিলাম, অনেকটা মশলা শিলের মধ্যে লেগে থাকে। রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে সরিষার তেল দিয়ে দিলাম হাফ কাপ। এরপর আমি আগে থেকে যে আলুগুলোকে কেটে রেখেছিলাম আলুগুলোকে একটু ভেজে নেব। ডুমুরটা তো আমি লবণ আর হলুদ দিয়েই সিদ্ধ করে নিয়েছি, তো এখানে আলুর পরিমাণ বুঝে একটুখানি হলুদ আর একটু লবণ দিয়ে দেব আমি। খুব ভালোভাবে আলুটাকে একটু তেলের উপর ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে আগে থেকে যে বাটা মশলাটা রেডি করে রেখেছিলাম সেই বাটা মশলাটা সম্পূর্ণটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর প্লেটটা ধুয়েও একটু পানি এর মধ্যে আমি দিয়ে দেব। তো এখানে আর কোনো রকম মশলা আমি ইউজ করব না। এই যে যা মশলা দেওয়ার দেওয়া হয়ে গেছে। প্লেটটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে আলুটাকে একটু কষিয়ে নেব।
এরপর ডুমুরটাকে যে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, আজ আর ডুমুরের পানিটা ফেলবো না, পানি শুদ্ধই আমি ডুমুর সিদ্ধগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। ডুমুরটা তো সিদ্ধই আছে, আলু সিদ্ধ হতে খুব একটা বেশি টাইম লাগবে না। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 7-8 মিনিট রান্না করে নিলেই এটা কমপ্লিট হয়ে যাবে। 7-8 মিনিটে খুব ভালোভাবে আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর হাই ফ্লেমেই রাখলাম, কারণ অনেকটা ঝোল দিয়েছি। হাই ফ্লেমে ঢাকা দিয়ে 7-8 মিনিট রান্না করেছিলাম। তারপর ঢাকাটা ওপেন করেছি, আর কোনো রকম ঢাকা দেবো না, কয়েকটা আলু একটু ভেঙে ভেঙে দেবো, এতে করে গ্রেভিটা ঘন হয়ে যাবে আর তরকারিটা দেখতেও খুব ভালো লাগবে। তো এইভাবে হাই ফ্লেমে আর 2 থেকে 3 মিনিট রান্না করে এটা একটু মাখা মাখা হয়ে গেলে এই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। খুবই কম সময়ে খুবই কম উপকরণে রান্নাটা হয়ে যায়, কিন্তু খেতে এটা দুর্দান্ত টেস্ট হয়। এটা ভাত রুটি দুটোর সাথেই কিন্তু খুব ভালো লাগে, তবে আমার একটু গরম ভাতের সাথে খেতেই বেশি ভালো লাগে। রান্নাটা একদম মাখা মাখা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে 2 মিনিট রেস্টে রেখেছিলাম, এরপর একটু সার্ভ করে দেখাচ্ছি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি আমার চ্যানেলে এরকম সহজ সাধারণ রেসিপিগুলোই বেশি টাইমে দিয়ে থাকি। আপনারা এরকম সহজ সাধারণ রেসিপিগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। যারা অলরেডি কাজটা করে রেখেছেন তাদেরকে thank you so much. Recipe ভালো লাগলে বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করতে পারেন, বন্ধু পরিবারের মধ্যে আমার রেসিপিটা শেয়ারও করতে পারেন। Thank you so much for watching my video.